চল চল, আমরা দুজন মিলে লুকিয়ে লুকিয়ে চকলেট খাই।
দুজনকে ঢাকা দিয়ে দিয়েছি, কোনো যেন দুষ্টুমি হয় না দু বোনের মধ্যে। ঘুমিয়ে পড়ো কেমন, কাল আবার পরীক্ষা আছে কিন্তু। এ নিন মা, এ নিন, আপনার চা এসে গেছে মা। কি হয়েছে মা, কি হলো বলুন তো? হ্যাঁ, আপনি তো রেগে আছেন কেন আজকে? কি হয়েছে মা?
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? এতদিন তো সোনারূপা অসুস্থ ছিল, তাই নতুন কোনো ভিডিও দিতে পারিনি। চলো আজকের গল্পে দেখা যাক কি হতে চলেছে। এই দেখো, সোনারূপা তাদের রুমে ঘুমোতে এসেছে, কিন্তু তারা না ঘুমিয়ে কি করছে চলো তাহলে দেখে নিই।
দুজনকে ঢাকা দিয়ে দিয়েছি, কোনো যেন দুষ্টুমি হয় না দু বোনের মধ্যে। ঘুমিয়ে পড়ো কেমন, কাল আবার পরীক্ষা আছে কিন্তু, ভোর ভোর উঠে পড়াশুনো করতে হবে কেমন?
ঠিক আছে মা, ঠিক আছে, তুমি এখন যাও মা।
ঠিক আছে ঠিক আছে, ঘুমোও তোমরা।
এই বলে সোনারূপার মা সোনারূপাকে ঘরে ঘুম পাড়িয়ে দিয়ে চলে যায় ও ঘরে। সোনারূপা ভীষণ খুশি, কারণ তার মা বাবা কেউ নেই তাদের রুমে। চলো তাহলে দেখে নিই আজকের এই গল্পে কি হতে চলেছে। আর দেখতে দেখতে আমাদের চ্যানেলকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো তাহলে শুরু করা যাক। ভালোই হলো মা চলে গেছে, শুয়ে পড়। মা যদি জানতে পারে তোকে কিন্তু ভীষণ বকবে, তখন কিন্তু আমায় কোনো দোষ দিতে পারবি না। ও শুয়ে থাকতে হয় তুই থাক, আমি এখন শুতে টুতে পারছি না, আমি এখন খেলা করবো, আমি যাই বাবা, তুই শুয়ে থাক, তুই শুয়ে থাক। এই বলে সোনা বিছানা থেকে উঠে টেবিলের কাছে চলে যায়। সেখানে সে একটা চকলেট দেখতে পায়। চলো তো দেখি সোনা কি করছে। রূপাটা তো বোকা না, এই চকলেটটা আমি এখন একা একা খেয়ে নেবো, রূপাকে তো দেবো না। রূপা ভীষণ বোকা, আমি খেয়ে নিই বাবা। এই রূপা, রূপা চকলেট খাবি তো চলে আয়, পরে কিন্তু আমি তোকে দেবো না। এই বলে সোনা গিয়ে চেয়ারে বসে পড়ে। বসে পড়েছি, এবার আমি চকলেটটা খেয়ে নেব। কি মজা কি মজা, আমি এখন চকলেট খাবো, আমি এখন চকলেট খাবো, রূপাকে দেবো না। এই সোনা তুই চলে আয়, মা কিন্তু ভীষণ বকবে, মার কথা অবাধ্য হোস না, বুঝেছিস? মা কিন্তু বকবে। আমি ঘুমোচ্ছি, সকালবেলা কিন্তু পরীক্ষা আছে, এখন যদি না ঘুমোস ভোরবেলা উঠে কি করে পড়াশুনো করবি? এসে পড়, এসে পড়। সোনা তো রূপার কথা শোনে না, রূপা বলছে আর সোনা এদিকে চকলেট খুলে চকলেট খেতে শুরু করে দিয়েছে। চকলেটটা দারুণ খেতে, বেশ ভালো লাগছে, পুরোটা খেয়ে নেই আমি, রূপার জন্য আর রেখে কাজ নেই। এই বলে সোনা পুরা চকলেটটা খেতে থাকে। আর তখনই,
ওহো, বলছি তুমি ঘুমিয়ে পড়ো কেমন, তুমি আর রাত জেগে থেকো না, অনেক রাত হয়েছে। আমি একটু সোনা রূপার ঘরে লাইট অফ করতে ভুলে গেছি, আমি গিয়ে ওদের ঘরে লাইট অফ করে আসছি, বুঝেছো? আমি যাচ্ছি, তুমি ঘুমিয়ে পড়ো, জেগে থেকো না। এই বলে সোনারূপার মা সোনারূপার ঘরে যায় লাইট অফ করতে, আর গিয়ে দেখে,
এ কি, এ কি, সোনাকে তো দেখতে পাচ্ছি না বিছানায়। এ কি সোনা, তুমি এখানে বসে রয়েছো, কি ব্যাপার বলো তো? হ্যাঁ, রূপা কত সুন্দর করে ঘুমিয়ে পড়েছে, তোমার চোখে ঘুম নেই? তুমি সারাক্ষণ শুধু দুষ্টুমি করো, কি ব্যাপার সোনা তোমার? হ্যাঁ, কখনোই তুমি ভয় পাও না। কাল যে তোমার পরীক্ষা আছে সে চিন্তা কি তোমার আছে? হ্যাঁ, দেবো কানটা মলে, কান মলে দেবো তোমার। ওঠো বলছি, ওঠো। আমার লাগছে মা, লাগছে, ছেড়ে দাও মা, ছেড়ে দাও, লাগছে লাগছে মানে ওঠো বলছি, উঠে এসো, যাও বিছানায় যাও, বিছানায় গিয়ে ঘুমিয়ে পড়ো। কাল সকালে পরীক্ষা আছে মেয়ের, সে চিন্তা নেই। হ্যাঁ, এই মেয়ে নিয়ে তো আমি আর পারছি না দেখছি, যাও বলছি যাও। যখনই সোনার মা সোনাকে এভাবে বকছিল, তখনই গুড়গুড় করতে করতে সোনা উঠে তার বিছানায় গিয়ে ঘুমিয়ে পড়ে। এই যে ঢাকা দিয়ে দিয়েছি, যদি আর একবার উঠেছো, আমি যদি বুঝতে পেরেছি তুমি উঠেছো, তাহলে তুমি দেখবে তোমায় আমি কি করি। কাল ভোরবেলা পরীক্ষা আছে, কোনো চিন্তা নেই মেয়ের, নাও ঘুমিয়ে পড়ো, আমি লাইট অফ করে দিচ্ছি। এই বলে রূপার মা লাইট অফ করে দেয়, দিয়ে ও ঘরে চলে যায়। আমি আর সোনাকে নিয়ে পারছি না, আমার তো ভীষণ চিন্তার ব্যাপার হয়েছে। রূপা যতটাই শান্ত হয়েছে, সোনা তার উল্টোটা হয়েছে, কি যে করি। এরকমভাবে যখনই সোনা রূপার মা বসে বসে ভাবছিল, তখনই সোনা রূপার বাবা বলে ওঠে,
কি হলো রিনা? হ্যাঁ, কি হলো? শোবে তো নাকি? হ্যাঁ, কি বসে বসে তখন থেকে ভাবছো বলো তো? এসো এসো, ঘুমিয়ে পড়ো দেখি, ঘুমিয়ে পড়ো।
আসছি গো, আসছি আসছি। পরে সোনা রূপার মা গিয়ে বিছানায় শুয়ে পড়ে। আর বলো না, আর বলো না গো, আর বলো না, তোমার মেয়ে সোনা যা দুষ্টু হয়েছে জানো তো।
কি হয়েছে বলবে তো? হ্যাঁ, কি হয়েছে, কি করেছে কি সোনা, কি করেছে বলো তো?
আর কি করবে গো, আমার তো ভীষণ চিন্তা হয় এই সোনাকে নিয়ে জানো তো। আমি গিয়ে দেখি মেয়ে উঠে বসে চকলেট খাচ্ছে এত রাতে, রাত বাজে 12টা। হ্যাঁ, আর ওদিকে রূপা তো ঘুমিয়ে পড়েছে, ভোরবেলা উঠবে। এই মেয়ে নিয়ে আমার ভীষণ চিন্তা হয় বুঝেছো। নাও নাও, ঘুমিয়ে পড়ো গো, ঘুমিয়ে পড়ো, সারাদিন পরিশ্রম করো। তারপর সোনা রূপার বাবা দুজনেই ঘুমিয়ে পড়ে। আরে ভোর হয়ে গেছে, আমি উঠে পড়েছি, যাই মুখটা ধুয়ে এসে বই নিয়ে বসি। আর সারা রাত আমাকে এই সোনা ঢাকা দেয়নি, আমার বড্ড ঠান্ডা লেগে গেছে। যাই যাই উঠে মুখটা ধুয়ে আসি। মুখটা তাড়াতাড়ি করে ধুয়ে নিই, মুখ ধোয়া হয়ে গেলে আবার বই নিয়ে বসতে হবে, আজ তো আবার বাংলা পরীক্ষা আছে। তারপর তো রূপা মুখ টুক ধুয়ে টেবিলে বই নিয়ে বসে পড়ে। আর এদিকে সোনা তো ওঠেইনি, সোনা তো পুরো ঘুমোচ্ছে। ভালো করে পড়ি, আজ আবার বাংলা পরীক্ষা, কি যে লিখবো ভগবানই জানে। অবশ্য আমি তো সব কিছুই পড়ে নিয়েছি, ভালো করে পড়াশুনো করি। আর যখনই রূপা এভাবে পড়াশুনো করছিল তখনই তার মা চলে আসে ঘুম থেকে উঠে।
ও ভোর হয়ে গেছে, উঠে পড়ি। ও ঠান্ডা ঠান্ডাও পড়েছে, মেয়েগুলো উঠলো কি না কে জানে। আজ আবার বাংলা পরীক্ষা। যাই যাই, ওর বাবাকে ঢাকাটা ঠিক করে দিয়ে আমি গিয়ে ডেকে তুলি মেয়েদের। ও যাই যাই, বাপরে বাপ, কটা বেজে গেল দেখি তো ঘড়িটা কটা বাজে। ও বেশি বেলা হয়নি, এই যে 6টা বাজে। মেয়েরা উঠেছে কি না, 5:30টায় তো ওঠার কথা। দেখি যাই ও ঘরে, তাহলেই বোঝা যাবে। সোনারূপার মা ও ঘরে গিয়ে দেখে সোনা ঘুমোচ্ছে। এ কি, এ কি, সোনা তো এখনো ঘুম থেকে ওঠেনি। সত্যি এই মেয়ে নিয়ে আমি পারছি না। আর আরেকজন কি করছে দেখি তো গিয়ে। আরে আরে, এই তো, এই তো আমার সত্যি আমার এই রূপা এত লক্ষ্মী যে কি বলবো, পড়াশুনো কোনো কিছুই বলতে হয় না। সোনা, সোনা, এই সোনা, সোনা উঠে পড় বলছি। কিরে, এই উঠে পড়। মা একটু ঘুমোতে দাও না মা, আমার ঘুম হয়নি। ঘুম হয়নি মানে? উঠে পড় বলছি, উঠে পড়। হ্যাঁ, কটা বাজে? 6টা বাজে, আজ তোর বাংলা পরীক্ষা। কি হলো কি? যখনই এভাবে সোনারূপার মা চেঁচামেচি করছিল তখনই তার ঠাকুমা চলে আসে ঘরে। সাত সকালে শান্তি নেই বাড়িটাতে, হ্যাঁ কিচিরমিচির লেগেই আছে। কি ব্যাপার কি বড় বৌমা, হ্যাঁ কি ব্যাপার তোমার বলো তো, কি হয়েছে কি? আর কি হবে মা, আর কি হবে, আপনার আদরে আদরে আপনার নাতি এই যে সোনা এখনো ঘুম থেকে ওঠেনি। হ্যাঁ সব তো আমার আদরেই হয় বড় বৌমা, সব তো আমার আদরেই হয়, বুঝেছো? তোমাদের তো কোনো দোষই থাকে না। যাও যাও একটু চা করো দেখি, যাও মাথাটা ঠান্ডা করতে হবে, যাও দেখি যাও। আমি ঘুম থেকে উঠিয়ে বই পড়াচ্ছি, যাও তো যাও। আর ভালো লাগে না তোমাদের নিয়ে বলিহারি, সত্যি তোমরাও যা হয়েছো। যাও তো যাও যাও। যাচ্ছি মা, আপনারা যা পারেন তাই করেন, আমার আর ভালো লাগছে না মা, আমি যাই। মা মন দিয়ে পড়াশুনো করো, কেমন মন দিয়ে পড়াশুনো করো, আর দিদি যা ইচ্ছে করুক গে, আমার আর ভালো লাগে না। এই বলে সোনারূপার মা মাথা গরম করে ঘর থেকে চলে যায়। ও সোনা দিদিভাই একদম কথা শুনতে চায় না, আমি বোধহয় একটু বেশি মাথায় তুলে ফেলেছি। সত্যি কথাই বলেছে, কিন্তু সত্যি কথা বললে কি হবে, আমার গায়ে তো একটু ফোসকার মতোই লাগলো নাকি? না না না, ডেকে তুলি ডেকে তুলি, পরীক্ষার রেজাল্ট খারাপ করলে দিদিভাইয়ের কপালে দুঃখ আছে। দিদিভাই, ও দিদিভাই, দিদিভাই উঠে পড়ো বলছি, উঠে পড়ো। কি হয়েছে ঠাম্মি? একটু ঘুমোতে দাও না ঠাম্মি। বাবা কিন্তু লাঠি নিয়ে আসছে, উঠে পড়ো বলছি, উঠে পড়ো। ও ঠাম্মি আমি উঠে পড়েছি, বাবা লাঠি নিয়ে আসবে না তো ঠাম্মি? তুমি ঠেকাবে তো, বাবাকে বারণ করো ঠাম্মি, বাবাকে বারণ করো। আমি এক্ষুনি গিয়ে মুখ টুক ধুয়ে বই নিয়ে বসছি ঠাম্মি। এই রূপাটার জন্য আমার যা কিছু হয়। রূপাকে কে বলেছে এত সকাল সকাল উঠে বই নিয়ে বসতে? ও যদি ঘুমিয়ে থাকতো তাহলেই তো আমাকে কেউ কিছু বলতো না।
তো ধুয়ে নিয়েছি, মোজাও হয়ে গেছে। যাই তাড়াতাড়ি করে একটু পড়তে বসি, শুধু পড়াশুনো আর পড়াশুনো। কি রে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি ভাবছিস রে? বইটা নিয়ে বস বলছি, মা কিন্তু এসে আবার তোকে বকবে। এই যে শুরু হয়ে গেল, শুরু হয়ে গেল, শুরু হয়ে গেল রূপার বদমাইশি, শুধু পড়াশুনো কর, এই কর সেই কর, আর ভালো লাগে না। বসছি বসছি, তবে তোকে তো আমি মজা বুঝাবো রে, তোকে তো আমি মজা বুঝাবো রে রূপা, তোকে সব মজা বুঝাবো, দাঁড়া। তারপরে সোনা রূপা দুজনে বই নিয়ে বসে, আর এদিকে সোনা রূপা বই নিয়ে বসে পড়াশুনো করতে থাকে, আর ওদিকে সোনা রূপার ঠাম্মি ঘর গুছোতে গুছোতে ক্লান্ত হয়ে যায়, কারণ সোনা রূপা ঘরটার কি হাল করে রেখেছে। বড় বৌমা, ও বড় বৌমা, বড় বৌমা, এক কাপ চা নিয়ে এসো তো, এক কাপ চা নিয়ে এসো। কি হলো মা, কি হয়েছে মা, কি হলো বলুন তো? হ্যাঁ, আপনি তো রেগে আছেন কেন আজকে? কি হয়েছে মা? বুঝেছি মা, আজকেও নিশ্চয়ই সোনারূপা বিরক্ত করেছে আর ঘরগুলোকে এলোমেলো করে রেখেছে। ওরা তো রাখবেই মা, ওরা তো ছোট, বলুন তো মা। আপনি চা খেয়ে নিন মা, আপনি চা খেয়ে নিন কেমন? আমি গিয়ে কাজকর্মগুলো সেরে নিই, অনেক কাজ পড়ে আছে মা, আপনি চা খান। এই বলে বড় বউ যেই ও ঘরে চলে যাবে আর তখনই বলছি তুলি দিদি ভাই কোথায়? হ্যাঁ, তাকে তো দেখতে পাচ্ছি না। হ্যাঁ, ওই ওই দেখো বড় বৌমা, ওই দেখো কি একটা যেন ও ঘর থেকে আওয়াজ এলো বলে মনে হচ্ছে না, কি যেন একটা ভেঙে ফেললো আবার। আমি আর পারছি না বড় বৌমা, আমি আর পারছি না, দেখো দেখো মা, তাই তো মনে হলো কিছু একটা ও ঘর থেকে আওয়াজ আসছে ভাঙার, গিয়ে দেখছি মা। বন্ধুরা, তোমরাও কি দেখতে চাও সোনারূপার ঘরে কিসের আওয়াজ হলো আর কি ভেঙে ফেললো? যদি দেখতে চাও এর পরবর্তী পর্ব কিন্তু দেখতে ভুলো না। চলো তাহলে আজকের মতো এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, টাটা।